হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কি নিয়ে ভিডিও করছি। তো হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আমি আমার First payment পেয়ে গেছি। তো আমি আমার First payment কত পেলাম, আমার ইউটিউব জার্নি, আমি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসলে সত্যি কথা বলতে তোমরা আমার পাশে না থাকলে আমি এটা করতেই পারতাম না কখনো। তোমরা পাশে আছো বলে আজ আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি। তো সবকিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তার আগে দেখাই আমি কত টাকা পেয়েছি। তো কত টাকা পেয়েছি সেটা তো তোমাদেরকে পরে বলবোই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার ইউটিউব জার্নির কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো অনেকে তোমরা জানো যে আমি ইউটিউবটা কত কষ্ট করে আজকে এই জায়গায় নিয়ে এসেছি। তোমরা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। আসলে আমি ভিডিও যেমনই করি না কেন, আমার অডিয়েন্স যারা আছে, আমার ইউটিউব ফ্রেন্ড যারা আছে, তারা তো ভিডিও দেখতে হবে। তো তোমরা আমার ভিডিও দেখেছো বলেই, তো তোমরা আমাকে এত সাপোর্ট করেছো বলে আজকে আমি এই জায়গাটায় এসেছি। তো যাদের ইউটিউবে চ্যানেল নেই, যারা ইউটিউবে কাজ করছে না, তারা হয়তো ভাবছে যে ইউটিউবে কাজ করাটা তেমন কোনো ব্যাপারই নয়। কিন্তু যারা ইউটিউবে কাজ করছো তারা তোমরা সবাই ভালো করেই জানো যে ইউটিউব জার্নিটা কত বড় একটা জার্নি। তো ইউটিউবে আমার পরিশ্রমটা অনেকটাই, কারণ আমি একজন গৃহবধূ, আমাকে ঘর সামলে, সংসার সামলে, তারপর আমাকে আমার চ্যানেলটাকে সামলাতে হয়। তো অনেক কাজকর্মের মধ্যে এটা একটা আমার অনেক বড় একটা পাওনা। অনেক কিছু মানে সংসার জীবনে অনেক কিছু পেয়েছি, তার মধ্যে এটা একটা অনেক বড় পাওনা যে আমি ইউটিউবে কাজ করেছি। ইউটিউবে কাজ করে যে আমি First payment আমি তুলতে পারলাম, এটা সব থেকে বড় কথা। দেখো, পেমেন্ট আমি কত পেয়েছি সেটা কিন্তু বড় কথা নয়, যে যেমন কাজ করবে সে তেমন ইউটিউব থেকে টাকা পাবে। অনেকে ইউটিউবে সফলতা লাভ করতে পারেই না, কিন্তু যাই হোক, আমি এইটুকু কাজ করে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আজ এতদূর আমি আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো অনেক রাত জাগা, অনেক পরিশ্রম, অনেক না খাওয়া এর মধ্যে আছে। দেখো, কথা বলতে গিয়ে আমি এখনো ঘেমে যাচ্ছি, প্রচুর গরম, পাখা চালাতে পারছি না। তো যাই হোক, অনেক পরিশ্রম করার পর আজকে আমি এই জায়গাটায় এসেছি তোমাদের সবার ভালোবাসায়। তো তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন ছিল, অনেকে আমাকে অনেক প্রশ্ন করেছো যে দিদিভাই তুমি অ্যাডসেন্সের পিন কিভাবে পেলে, তোমার কত ডলার জমেছে, তুমি কি এখনো First payment তুলেছো? অনেকে অনেক প্রশ্ন করেছো আমাকে, সেই প্রশ্নের উত্তর আমি ঠিকঠাক তোমাদেরকে দিতে পারিনি, যেহেতু আমি First payment তখন তুলতে পারিনি। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিও দেখছো, যারা আমাকে প্রশ্ন করেছো, আমি আশা করব তোমরা এই ভিডিওটা দেখবে, দেখে তোমাদের যা বলার তোমরা আমাকে কমেন্ট করবে। তো যখন আমি ইউটিউব চ্যানেলটা প্রথম আমি মনিটাইজেশন অন করি, তখন আমি ভেবেছিলাম আমি ডলারটা কিছুতেই কমপ্লিট করতে পারবো না, $10 আমি কিভাবে কমপ্লিট করব, কে দেবে আমাকে, আমার এরকম একটা চিন্তা ভাবনা আমার মধ্যে ছিল। আমি ভেবেছিলাম যে মনিটাইজেশন করার পরে এই পর্যন্তই আটকে থাকবে হয়তো আমার চ্যানেলটা, কিন্তু না, থেমে থাকেনি। যাই হোক, আমি ওরকম ভাবলেও না ভিডিও দেওয়া কিন্তু আমি বন্ধ করিনি। ইউটিউবে কিন্তু আমি মানে পরিশ্রম করেছি, অনেক কাজ করেছি। তো অনেকে ভালোবেসে আমাকে সুপার চ্যাট করেছে, সুপার স্টিকার করেছে, মেম্বারশিপ নিয়েছে, সবাই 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 তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো যখন $10 আমার কমপ্লিট হয়ে গেল, তো আমার আইডি ভেরিফিকেশনটা যখন করলাম তখনই তো আমার ব্যাংকের ডিটেলস সব দিয়ে দিতে হয়েছিল। তার আগে বলি, যেটা হচ্ছে যে সুইফট কোড, সুইফট কোডটা আমাদের এখানে আমাদের যে ব্যাংকে, এই ব্যাংকে আমি যখন প্রথম গেলাম তখন কিন্তু আমাকে অনেক হ্যারাসমেন্ট হতে হয়েছিল। ব্যাংক ম্যানেজার প্রথমে আমাকে বললেন যে আপনি যে সুইফট কোড চাইছেন কি হবে, কি করবেন জানেন, এটা থেকে কত কিছু হতে পারে, আপনার ব্যাংকে যা টাকা পয়সা থাকবে সেগুলোও কিন্তু উঠে যেতে পারে। আমাকে অনেক রকম ভয় দেখিয়েছিল। তো আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে আমি ইউটিউবে কাজ করছি, তো ইউটিউব থেকে এরকম আমার অ্যাডসেন্সের পিন এসছে, তো সুইফট কোড না হলে আমি টাকাটা কিছুতেই পাবো না। তো অনেক বোঝানোর পরে যাই হোক সুইফট কোড, তারপরে উনি বললেন আমাকে যে আমাদের ব্যাংকে তো সুইফট কোড নেই, তাহলে কি করা যাবে, কোথা থেকে দেওয়া যাবে। তো আমি কিন্তু চেষ্টা চালিয়ে গেছি, আমি কিন্তু হাল ছাড়িনি। তার আগে আমার এখানে এক দাদাভাই আছে, আমি ওর কাছ থেকে আমি পেয়েছিলাম সুইফট কোডটা, মানে আমাদের এখানকার নয়, অন্য জায়গায় সুইফট কোড আমি পেয়েছিলাম। তো আমি কিন্তু শিওর হতে পারছিলাম না যে সেই সুইফট কোডে কাজ হবে কিনা। তারপরে আমি ব্যাংকে গেলাম, আবার আমার হাজব্যান্ডকে নিয়ে আমি আবার একদিন ব্যাংকে গেলাম। ব্যাংকে গিয়ে আমি সবকিছু ডিটেলস খুলে বললাম। এবার আমি যেহেতু হিন্দিতে কথা বলতে পারি না, আমার হাজবেন্ড হিন্দিতে কথা বললেন। বলার পরে বললেন যে ঠিক আছে, তাহলে যখন এখানে নেই তাহলে বর্ধমান থেকে নিতে হবে, বর্ধমানে আপনারা যোগাযোগ করুন কিংবা দুর্গাপুরে আপনারা যোগাযোগ করুন, ওখান থেকে নিতে হবে। তো আমি তবু আমি ভরসা পাচ্ছি না, কি করব কি করব। তো যাই হোক, এত কিছু হওয়ার পরে আমি সুইফট কোডটা আমি পেলাম দুর্গাপুর থেকেই। আমি অনেকের মুখ থেকে আমি জানতে পারলাম যে আমাদের দুর্গাপুরের সুইফট কোডটাই আমাদেরকে নিতে হবে, যেহেতু আমাদের এখানে সুইফট কোড নেই, আমাদের ব্রাঞ্চে সুইফট কোড নেই, দুর্গাপুর থেকে নিয়েই আমাদেরকে কাজ করতে হবে। তো আমি সেই সুইফট কোডটাই নিলাম। তারপর সেই সুইফট কোডটাই আমি এখানে অ্যাড করলাম, ব্যাংকের ডিটেলস আমি সবই দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর আস্তে আস্তে একটু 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 করে ডলার জমতে জমতে আমি ভাবছিলাম যে $100 আমি কিছুতেই কমপ্লিট করতে পারবো না, কি করে করবো, আমার ভিডিওতে ভিউজ নেই, সেরকম সুপার চ্যাট কেউ করছে না, মেম্বারশিপ কেউ নিচ্ছে না, আমি কিভাবে আমি কি করব। তো যাই হোক, এরকম করতে করতে দেখলাম যে আমার ভিডিও ভিউজ আসা শুরু করলো, সবাই আমার ভিডিও দেখতে শুরু করলো, অনেক অনেক ভিউজ আসছিল। আস্তে আস্তে এরকম সুপার চ্যাট অনেকে করতে শুরু করলো, সুপার স্টিকার করতে শুরু করলো। তারপর আমি $100টা কমপ্লিট করে ফেললাম। তো কমপ্লিট করার পর আমি ভাবছিলাম যে এই টাকাটা মানে আমি এখন তুলবো না, আরো কিছুদিন যাক তারপর আমি টাকাটা তুলবো। এরকম করতে করতে এরকম করতে করতে অনেকটা ডলারই আমার কমপ্লিট হয়ে গেল। তো তারপরে আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গিয়ে আমি টাকাটা তুলে নিয়ে আসলাম। কিন্তু যাই হোক, আমি এটিএম থেকে টাকাটা তুললাম, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমি একটা সমস্যার মধ্যে পড়েছিলাম আর আমার তখন এতটাই টেনশন হচ্ছিল যে আমি ভিডিও করব বলে আমি ভুলে গেছিলাম। এমনি কিন্তু আমি বাড়ির থেকে ভিডিও স্টার্ট করেই গেছি যে পুরো ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, সবটাই করেছি, শুধু ওইটুকু টাইম আমি ভিডিও করতে পারিনি। মানে আমার মনের মধ্যে একটা কেমন একটা টেনশন হচ্ছিল, আর যাই হোক একটা খুশিও ছিল, আর একটা সমস্যার মধ্যেও পড়েছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি। তো আমার পেমেন্ট পাওয়াতে আমি জানি যে তোমরা সবাই খুশি হয়েছো। তো আমি যে ইউটিউব থেকে যে আমি পেমেন্ট পাবো এটা আমি কখনো ভাবতে পারিনি যে ইউটিউব থেকে আমি পেমেন্ট পাবো। আমি যে এত খুশি হয়েছি, আর আমার বাড়ির সবাইও অনেক খুশি হয়েছে, তোমার দাদাভাই অনেক খুশি হয়েছে, আর আমার ফ্রেন্ড, আমার ভাই বোনেরা যারা আছে আমি আশা করছি তারাও সবাই খুশি হবে। তো আমি ইউটিউব থেকে কত টাকা পেলাম, তো সেই টাকাটা আমি কিভাবে তোমাদেরকে বলবো যে ইউটিউব থেকে আমি কত টাকা পেয়েছি। আমি এটাই বুঝতে পারছি না যে সবটা বলাটা ঠিক হবে কিনা। অনেকে বলে না ইউটিউব থেকে কত টাকা পেয়েছি কি বৃত্তান্ত, অনেকে বলে না, বলতে চায় না। তো আমিও ভাবছি সেটা কি আমার বলা ঠিক হবে, আমার কিন্তু বলা ঠিক হবে না। তো তোমরা এই টাকাগুলো দেখে তোমরা আন্দাজ করে বলো যে আমি এটা কতগুলো টাকা হতে পারে, আমি কতগুলো টাকা আমি পেয়েছি। তো এর থেকে বেশি কিছু তো আমি বলতে পারবো না। তো একটা কথাই বলবো যে এই খুশিটা যে তোমাদের সঙ্গে আমি ভাগ করতে পারছি, আমার সত্যিই খুব ভালো লাগছে যে এই খুশিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কখনো ভাবতে পারিনি যে আমি এরকম একটা জায়গায় এসে দাঁড়াবো। আমি সত্যি বলতে আমি যখন চ্যানেলটা খুলেছিলাম তখন অনেকে আমাকে বলেছিল যে চ্যানেল খুলছো খোলো, কিন্তু তুমি কি পারবে, তুমি হয়তো পারবে না, এরকম একটা সবার মনের মধ্যে একটা মানে কি বলবো, সবাই আমার জন্য মানে এটাই ভাবতো যে সংসার সামলে এই সবকিছু সামলে, আমি বাইরেও একটা কাজ করতাম, এগুলো সামলে আমি কিভাবে কি করবো, আমি কিছুই করতে পারবো না, সবার মনের মধ্যে এটাই একটা ধারণা ছিল। যাই হোক, আজকে সবাই খুশি হয়েছে, আমি আশা করছি তোমরাও সবাই খুশি হবে। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমি যেন আরো সামনে যতটুকু পথ আছে আরো যেন এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে, আর যেন এইভাবেই যেন প্রত্যেক মাসে যেন এই পেমেন্টগুলো আমি তুলতে পারি। প্লিজ তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো। তো তোমরা হয়তো অনেকে বলবে যে দিদি ভাই First payment পেয়েছো, প্রথমে কি করবে? প্রথমে তো ঠাকুরের পুজো দিতেই হবে, যেহেতু তার দয়াতে সবকিছু হয়েছে। তো তারপরে ভেবে দেখবো কি করব। তো আর বেশি কিছু বলতে পারছি না। আমার সত্যি বলতে আমার নিজের মনের থেকে একটা অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। আমি ভাবতেই পারিনি, এখনো পর্যন্ত আমি ভাবতে পারছি না। এখনো পর্যন্ত মনে হচ্ছে যে এটা কি আমি স্বপ্ন দেখছি না সত্যি, আমার এটা আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না। তো যাই হোক, আর আমি বেশি কিছু কথা বলতে পারছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, এইভাবেই আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর একটা কথা আগেও বললাম, এখনো বলছি, এইভাবেই যেন প্রত্যেক মাসে যেন আমি পেমেন্ট তুলতে পারি, তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো। আর বেশি বেশি করে আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিও। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অনেক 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 শেয়ার করো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।